অবশ্যই।
চিন্তা করো, খাটের ওপর বসে বসে উনি শশা খাচ্ছে। কোথা থেকে শশা নিয়ে এসেছিস? শোন, হ্যাঁ,
শশা, আদা, কালো জিরে, গোলমরিচ সব আছে ওর মধ্যে, সব কেটে খেয়েছে।
সন্ধেবেলা বসে বসে সবজির ঝুড়ি থেকে শশা নিয়ে এসে বসে বসে খাচ্ছে। আর দেখো এখন চুপ করে থাকবে, ও যখন কেউ বলবে কিছু চুপ করে থাকবে, আর খাওয়া বন্ধ।
শশাটা পড়ে যাবে, শশাটা পড়ে যাবে।
হ্যাঁ, বিছানায় বসে বসে শশা খাচ্ছে। ও মা, নিচে নেমে খাও।
কাটা শশা দেওয়ার থেকেও গোটা শশা খেতে ভালো আছে,
হ্যাঁ, গোটা শশা তো খেতে ভালোবাসবেই।
গোটা শশা খেতে ভালো আছে।
দেখো বুড়ি কিরম মুখ নাড়াচ্ছে দেখো।
গোলুকেও দে একটু, সে কই আয়।
ওকে না কোনো খাবার দিতে হয় না, ও মোটামুটি দিতে হয় না, ও খুঁজে খাজে খেয়ে নেবে। বিছানায় কেন, নিচে বসে খাও কুটুমা। ওর আর কুটু সবসময় কোনো খাবার নিয়ে সোজা সোফার উপরে খাবে বসে বসে, আর নয় খাটের ওপর বসে বসে খাবে। দেখেছো? দেখো তাহলে কিরম কাজ বাড়ায়, কিভাবে কাজ বাড়ায়। সন্ধেবেলা বসে, হ্যাঁ ও খেতে শিখেছে নাকি?
বাড়িতে শশাটা চাটছে দেখো।
বুড়ো ছেলে খেতে শেখেনি এখনো পর্যন্ত। পটল রাখার উপায় নেই, শশা রাখার উপায় নেই, মানে যা পায় তাই নিয়ে পাই পাই করে দৌড়োয়।
তারগুলো বাইরে রাখলে কি হবে? তারগুলো কেটে খেয়ে নেবে।
ওদের আর খেতে দেওয়ার দরকার নেই, নিজেরাই নিয়ে খেতে শিখে গেছে। এই ছচা খাচ্ছে দেখো না, ছচা খাচ্ছে, কুচ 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 করে কামড়ে কামড়ে খাচ্ছে, কুচ কুচ করে কামড়ে কামড়ে খাচ্ছে। হ্যাঁ, আর এই বুড়ো ছেলে বসে আছে, শাশুটাকে নিয়ে বসে আছে। হ্যাঁ বসে থাক, খেতে শেখেনি, এত বড় ছেলে খেতে শেখেনি। ওই দেখো কি সুন্দর করে ধরেছে শশাটাকে, একদম পাঁজা করে ধরে নিয়ে বসে বসে খাচ্ছে। আর তাকে ওর দাদা ভেঙে দিচ্ছে, তার দাদা তাকে ভেঙে দিচ্ছে। এই বিছানাটা বোধহয় নোংরা করছে না গে, দেখো কেন নিচে বসে খাওয়া যায় না। এই দেখো নিজের শশাটা ফেলে রেখে ও শশা খাচ্ছে। সব কিছু কুটুস একদম নিয়ে সোজা বিছানার উপর উঠে পড়বে একদম মুখে করে।
দাদা কোথায় যাচ্ছে? তুই একটু বাবু দাঁড়া, আমি সন্ধ্যাবাতি দিয়ে আসি, তারপরে যাবি।
পরে দেবে বসে।
কি হয়েছে কি হয়েছে বলো, কি হয়েছে কি হয়েছে? ওই তো এই রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় এখনও তো শশা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, তার খাওয়ার শেষ হয় না। সেই বিকেলে খাওয়া শুরু করেছে, রাত্রিবেলা এগারোটা বাজে এখনও খেয়ে যাচ্ছে। এক্ষুনি সবেমাত্র ডিনার সারলো। আর তোর তোর কি হয়েছে বল? হ্যাঁ, এবার দাদার কাছে গেছে।
আমার এখানে হবে
এগুলি কেন করছে জানো? এগুলো হচ্ছে ও খাটে উঠবে, এই জিনিসটা ও করছে কারণ ও খাটে উঠবে। এই যে ইনি, এই যে মহারানী, মহারানী তো খাটে উঠে বসে বসে শশা চিবোচ্ছেন, এখন ইনিও খাটে উঠবেন, তার জন্য একবার দাদার কাছে যাচ্ছে, একবার আমার কাছে বলছে।
ওটা না, তা হবে
মোটামুটি রাত্রিবেলা সাড়ে এগারোটা বাজলে সব ঘুমানোর জন্য এই দেখো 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 দাদার কাছে বায়না করছে।
না, আমি নেবো না তো,
দাদা নেবে না, দাদা তুলে দিচ্ছে না।
আমি তুলে দেবো না তো,
এবার আমার কাছে এসে বলছে তুমি খাটে উঠবে, ওই ঘুমাবার সময় হয়ে গেছে, দেখেছো? একদম পুরো রুটিন বাঁধা। তারপরে বাবা আসবে, আবার শুরু করবে, এবার আমাকে তোমরা নামাও।
আমি তুলবো না তো,
এই দেখো দাদা বলেছে তুলবে না, দাদা বলেছে তুলবে না।
আমি তুলবো না,
হ্যাঁ, এবার আমাকে বলবে, আমার কাছে আসবে,
আমি তুলবোই না, মনে হবে
মানে এরকম করে উঠবে, আবার বাবা আসবে, এবার আবার বলবে এবার আমাকে তোমরা নামাও।
না।
আর ও দাদা তুলে দিচ্ছে খাটে, বুঝেছো?
যা
এখন সব টাইম হয়ে গেছে বিশ্রাম নেওয়ার। এই দেখছো আমাদের মহারানী, ইনি হলেন মহারানী, পুরো পটের রানী। হুম, আমার গায়ের উপরে উঠেছিস কেন? কোলের ওপর? এবারে কি কি ভাবছিস, আমাকে এখান থেকে সরিয়ে দিবি নাকি? ও ঠিক এসিটার তলায় তো বসবে না, জায়গাটা ঠিক দেখছে। হ্যাঁ, গিয়ে বসলেন ওই কর্নারটায়। ওখানে যদি হাওয়াটা ঠিক প্রপার না লাগে, মোটামুটি আমাকেই এখান থেকে তুলে দেবে ও। এই দেখো বসেছে কোথায়, মানে হাওয়া পাচ্ছে না, বুঝেছ?
লাগেনি ওখানে, প্রপার নয় তো, প্রপার হলো কুটুস বসে আছে এখানে প্রপার,
এখানে বিছানা নিয়ে ঝামেলা, এখানে কোন জায়গায় ঠান্ডা সেই জায়গা নিয়ে ঝামেলা। এই দেখো আবার চলে আসছে, ও বসবে না তো, আমি তো জানি হাওয়াটা তো ঠিক আমার দিকে।
ওই দেখে বুঝতে পারে,
হ্যাঁ, এই বসলো আমার দিকে, মানে এদের জায়গা মোটামুটি বাঁধা আছে, মানে আমি এখান থেকে উঠে পড়বো, তাই তো? এই যে দেখো, এই যে ফুরফুর ফুরফুর করে বেশ লোমগুলো কিরম উঠছে। এটা হলো গোলুর জায়গা। আর ভোরবেলা উঠে হাঁচির কি ঠেলা, পরপর হাঁচি এমন দেবে। এই যে আরেকজন দেখো, এই যে মানে এই জায়গাটা তো ঠিক হাওয়াটা পড়ছে তো, ওই জায়গা থেকে সরবে না, দেখলো ঘুরে ঘাড়ে যদি ওখানে একটু বেশি হাওয়া লাগে।
ভয় পেয়ে এখন।
আর এই যে আমাদের ইনি এখন মোটামুটি শশা টশা খাওয়া হয়ে গেছে, রাতে ডিনার হয়ে গেছে, চিকেন আর ভাত। একটু চিকেন ওদের লাগে, কিছু করার নেই। অভ্যেস আর করাতে পারলাম না, অভ্যেস করাতে গিয়ে দেখলাম ওদের খাওয়াটাই টোটালি বন্ধ হয়ে যাচ্ছে, একদমই খাচ্ছে না। তাই জন্য চিকেনটা একটু কম হলেও কিন্তু আমার রোজই চিকেনটা দিতে হয়। ওই এই যে এরপরে ওর বাবা যখন আসবে তখন একটা দৃশ্য ওরা দেখাবে, মানে কে আগে বাবার কাছে যাবে, বাবা কি এনেছে, ব্যাগটা কার দখলে যাবে সেই নিয়ে। শুধু বড়টাই বাদ যায়, মাঝারি দুটো পাগলের মতন দৌড়োয়। যাই, তোর এই কষ্ট করে উঠে আসতে হবে না।
এবারে আমি
দেখো এই দৃশ্যটা, তোমরা বলো ওরা কেন এরকম করছে, কেন এরকম করছে দুজনে, এর পেছনে কারণটা কি? এইবারে ও দাদা তো আজকে খালি গায়ে আছে, মানে কটা যে আঁচড় পড়বে উচ্ছ্বাসের ঠেলায়, এইবারে ও দাদা বুঝতে পারবে যে খালি গায়ে থাকার কি ঠেলা। এটা কেন হচ্ছে বলো? এই উচ্ছ্বাসটা কিসের জন্য? এই উচ্ছ্বাসের ঠেলায় নিজেরাই নড়ে যাচ্ছে, মাঝখান থেকে তার দাদা কিন্তু ফেঁসে যাচ্ছে, কারণ আঁচড়গুলো পড়ছে দাদার গায়ে।
বাবা এসছে, বাবা এসছে, বাবা এসছে, বাবা এসছে, বাবা এসছে, ওই জন্য।
দেখেছো? বাবা যেমন এদের জন্য পাগল, এরাও তেমনি বাবার জন্য পাগল। এই চললেন, এই চললেন, কিন্তু এবার পেছন দিকে গোলুকে ডাকছে, বেচারা গোলু, সে তো নামতে পারে না। কতবার বলেছি নামা শেখ, মানে গোলুকে ডাকতে এসছে, গোলু তুইও চল, গোলু তুইও চল, নামতে পারিস না বলেছিলাম। হ্যাঁ আয় আয় নামিয়ে দেবো, আয় আয় নামিয়ে দেবো, আয় চলে আয়, আয় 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 চলে আয়, বাবু নামিয়ে দাও, বাবু নামিয়ে দাও, নামিয়ে দাও। এই নামলো দুজনে। বাবা এসেছে, এই আনন্দ উচ্ছ্বাসের ঠেলা, এবারে বাবাই মনে হয় অস্থির হয়ে যাবে।
আচ্ছা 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 কি কি হয়েছে, কি হয়েছে, কি অভিযোগ করছে দেখি।
দেখেছো? এই হচ্ছে একদম মানে পিওর ভালোবাসা, মানে একদমই ভেজাল নেই,
আচ্ছা, তুমি কি অভিযোগ করছো বাবা? তুমি কি অভিযোগ করছো? তোমার কি হয়েছে?
কিছুই চায় না, না খাবার চায়, না বাবার কাছে কিছু চায়, না বাবা কি মানে কিছু এক্সপেক্ট করে, কিচ্ছু না।
তোমার কি অভিযোগ হয়েছে? কি অভিযোগ কি অভিযোগ করেছো?
এই বাবা একটু আদর করবে, এইটুকু, এইটুকুর জন্য এত উচ্ছ্বাস।
কি হয়েছে? তুমিও আসবে তুমি?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ও ওকে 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 নামিয়ে দিতে হবে।
কে কাকে
আচ্ছা দাও দাও,
পড়ে যাচ্ছিল, অথচ তো প্লাস্টিকটা তো নিতে পারতো না, তা নয়।
আচ্ছা যাও যাও যাও।
দেখো
আচ্ছা কলা আছে, কলা আছে, কলা আছে।
এই দুজনের মধ্যে মারামারি লেগে গেল। এই কে বাবার কাছে যাবে?
আচ্ছা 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 আসো, মারপিট করতে হবে না, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, ঠিক আছে, ঠিক আছে, তুমি আসো, তুমি আসো,
উত্তাল শুরু হয়ে গেছে বাড়ির মধ্যে, কে যাবে? আমার মনে হচ্ছে বাবা বুঝি ওই মেয়েটার পক্ষেই।
তুমি আসো। হয়েছে? শান্তি আছে?
মেয়ের হুজ্জুতি তো বেশি, ওর হুজ্জুতি তো বেশি এ বাড়িতে।
শান্তি আছে? হ্যাঁ শান্তি আছে? হুম
হ্যাঁ, সবচেয়ে বেশি দুষ্টু, নাম্বার ওয়ান দুষ্টু, পিওর দুষ্টু।
হয়েছে? শান্তি আছে?
ওর দুষ্টুমিতে কোনো ভেজাল নেই।
যাও তুমি নিচে থাকো, ওপরে থাকো।
এই তারপরও গরুকে ঠেলছে, দেখো, দেখেছ?
কে কোলে উঠবে সেই নিয়ে ঝগড়া। কে কোলে উঠবে সেই নিয়ে ঝগড়া।
ওকে কোল থেকে নামিয়ে দিতে বলছে,
কে কোলে উঠবে সেই নিয়ে ঝগড়া। আচ্ছা
গোলুকে আদর করে দিচ্ছে, বলে তোকে আদর করে দিচ্ছি, এবার তুই নেমে পড়। গোলুকে বলছে তোকে তো আমি আদর করে দিলাম, এবার তুই নাম নিচে।
good boy, good boy, good boy, good boy, good boy, good boy,
আর বলো না, আজকে গোলুর খাবার কুটুস খেয়ে নিয়েছে। ওই যে একটা ব্যাট গার্ল বসে আছে।
boy. সোনা ছেলেটা মামা বাবা তো সোনা, সোনা ছেলে, সোনা ছেলে বাবা বলে।
ও হ হ,
সোনা ছেলে তো। Good boy, good boy, good boy.
দেখো না বসে বসে দেখছি। এইবারে গোলু নামুক না কোল থেকে একবার, কুটুস এক্ষুনি। বল, বললাম গোলু নামুক, এতক্ষণ কোলে উঠেছিস? হ্যাঁ আমি চেয়ে চেয়ে দেখছিলাম।
এসো তুমি এসো, এসো কুটুস এসো, কুটুস এসো, কুটুস এসো।
ওকে নিতে হবে। ওই দাঁড়িয়ে পড়েছে একজন।
কেন বলেছি কুটুসকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কুটুস ভাই, কুটুস নোংরা। তুমি এসো, বলে এসো।
কি জ্বালা, কি জ্বালা। কুটুসকে একটু নিক, তোমাকে তো নিল তো এতক্ষণ ধরে কোলে, তোমাকে তো তোমার বাবা নিয়েছে এতক্ষণ, একটু কুটুসকে নিতে দাও।
আমি একটু নিই।
তুই খালি আমার মুখ ছাড়বি, মুখ ছাড়বি,
একদম চঞ্চল তো, প্রচণ্ড চঞ্চল, এত চঞ্চল বলার কথা নাই যে।
মুখ ছাড়বি, মুখ ছাড়বি।
দেখছে, বসে বসে দেখছে, দেখো।